উড়াল দিব খুঁজিয়া পাইবাইনি।
ওরে টের পাইতাই নাই কেমনে নিব মন তোমার।
এটা রেডিও আপনার ফোর ব্যান্ড রেডিও, এটা ফোর ব্যান্ড রেডিও, এটা কেটিএফ ব্র্যান্ড, খুব ভালো একটা রেডিও। আপনার সাউন্ড কোয়ালিটি এবং ব্যান্ডগুলো সহজে ধরে, আপনার প্রত্যেকটা স্টেশন সহজে ধরে। আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তে নেন এটা, এটা অরিজিনাল ব্র্যান্ড কেটিএফ।
দরজা
এটা আমরা বিক্রি করতেছি আপনার বর্তমান রেট বাইশশো টাকা, এটা হলো আপনার পনেরোশো টাকা, এটা অরিজিনাল কেটিএফের।
হাসি দিয়া
আর কফি মালগুলা ঢাকার বাইরে ওগুলা ধরে কম,
মায়া লাগাইব তোমায় যাইতে না দিব।
খুব কম রেডিও আপনার ধরে
রইবাই আসমানে
ঢাকার বাইরে। অরিজিনাল প্রোডাক্ট যদি নিতে চান আমাদের এখানে আসেন, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট দোতলা Shamim battery house,
কেমনে নিব মন তোমার।
stadium market দোতলা আমার শোরুম। এটা আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তে সর্বোচ্চ টাইম চব্বিশ ঘন্টার ভিতরে পৌঁছা যাবে। চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার পৌঁছে দিতে পারবো। আর আমাদের এখানে আপনি যদি অর্ডার দেন তাহলে এক থেকে দেড়শো টাকা অ্যাডভান্স করতে হবে, কনফার্ম মানি যে আপনি এটা নিচ্ছেন। এটা এটা গরিস গরিস সহ, এটা খুব ভালো একটি প্রোডাক্ট। এটা আপনাদের আশেপাশে অনেক ইউজ করে, জিজ্ঞেস জিজ্ঞাসা করলেও পাইবেন যে এটা প্রোডাক্টটা কী ধরনের। এটা রিচার্জেবল ব্যাটারি সহ, এটা রিচার্জেবল ব্যাটারি সহ এই রেডিওটা, দুটার ভিতরে রিচার্জেবল ব্যাটারি। এটা হলো এইট ব্যান্ড, এটা এইট ব্যান্ড, এটা হলো আপনার ফোর ব্যান্ড। প্রবাসী ভাইরা আপনার যে যেখানে আছেন সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমাকে লাইক দিয়ে কমেন্টস দিয়ে সবসময় আমার পাশে থাকেন এবং কি আমার ভিডিও শেয়ার করে থাকেন। আর মামুন ভাই তো আপনার এই মাসে আসবেনই রমজানে। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক দিবেন।